ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বোর্ড যখন যেদিন যেখানে ডাকবে আন্দোলন হবে, গোটা ভারতে আপনার রাস্তা অবরোধ হবে, গোটা ভারতে আমরা পিসফুল আন্দোলন করব। এই তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, এটা পার্টির কোনো ব্যাপার নয়, এটা আমার ধর্মের ব্যাপার, এটা আমার ইমানি দায়িত্ব। যখন ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলনের ডাক আসবে, জান মাল দিয়ে আমরা সামিল হব। কারা কারা রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখাও। যুবক ছেলেরা, আজ তোরা মোবাইল নিয়ে মেতে আছিস, আজ আইপিএল নিয়ে মেতে আছিস, আজ নারীবাজি নিয়ে মেতে আছিস। তাকিয়ে দেখ, গত 2রা এপ্রিল, আজ থেকে এক সপ্তাহ আগে ভারতের পার্লামেন্টে আমাদের Waqf Bill পাস করা হলো। আমাদের বিরুদ্ধে মুসলমানের বাচ্চারা ওয়াকাফ বিলটা কি জিনিস এখনো পর্যন্ত জানে না, এদের হেল দোল নাই। আজ মুসলমানেরা আইপিএল নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত। এ বাবু, গ্রাম অঞ্চলের মানুষ তো, সহজ সরল মানুষ, আমি এমন যুক্তি দেবো গোদা বাংলায় সবাই বুঝতে পারবেন ওয়াকাফ বিলটা কি। গোদা বাংলায় বলছে, এই শোনেন আমার দিক তাকান, এই যে আমার চাদর ঝাড়নটা দেখতে পাচ্ছেন? কথা বলে না? এই যে ঝাড়নটা রাখলাম, ভালো করে শোনেন, এর উপরে মোবাইল রাখলাম, এর উপরে ঘড়িটাও রাখলাম, এর উপরে কলম রাখলাম, এর উপরে আপনার টাকা রাখলাম। আচ্ছা বলুন, একটা একটা জিনিস যদি তুলি সময় লাগবে না লাগবে? কথা বলে না? মোবাইল তুলতে হবে, কলম তুলতে হবে, টাকা তুলতে হবে, সময় লাগবে না লাগবে না? আর যদি বাবা অত ঝামেলায় না গে চাদরটা টেনে নি, আর কথাটা বুঝতে পারেনি, চাদরটা যদি টেনে নি, চাদরের ওপরে মোবাইল, চাদরের ওপরে কলম, চাদরের ওপরে ঘড়ি, চাদরের ওপরে টাকা, তাহলে চাদরটা টেনে দিলে অটোমেটিক সব চলে আসবে। ওরা বুঝেছে যদি কোনো মসজিদের উপরে আঙুল তোলা যায়, মোল্লারা যত খারাপ হোক, নামাজ না পড়ুক, রোজা না করুক, মদ খাক, সুদ খাক, এরা যত খারাপ হোক, যদি এদের মসজিদে হাত দেয়া হয় এদের জীবন চলে যাবে, তবু ছাড়বেন। ওরা এটা ভালো করে জানে, মসজিদ ভাঙলে গন্ডগোল হবে, মাদ্রাসায় হাত দিলি দাঙ্গা বেঁধে যাবে। আচ্ছা, কোন কোরআনের উপরে আঘাত হানলে মোল্লারা প্রতিবাদ করবে। তা অত ঝামেলায় গিয়ে দরকার নেই, মেন জিনিসটা নিয়ে নাও। যখন জায়গাটা নেবে, মসজিদ কার উপরে? আমার কথা মনে হয় এরা বুঝতে পারে। তাই এর থেকে আর কাঁচা বাংলা কি বোঝাবো? মসজিদ কার উপরে? জায়গার উপরে। মাদ্রাসা কার উপরে? জায়গার উপরে। সেই জায়গাটা যদি সরকার লেলায়, মসজিদ মাদ্রাসা অটোমেটিক নিয়ে নিল না নিল না? ওয়াকাফ সম্পত্তি আমাদের পর পুরুষেরা আল্লাহর নামে দিয়ে গেছে, আল্লাহর নাম করা সম্পত্তি। খোদার কসম, সেই Waqf Bill পাস হয়ে গেল। রাত যুবক ছেলেরা এখনো পর্যন্ত কোনো হেলদোল নাই। আরে আন্দোলন তো দূরের কথা, নামাজই পড়ে না, তা আন্দোলন করবে কি? ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, একটা মেসেজ আপনাদের দিয়ে যাচ্ছি। মুসলিম পার্সোনাল ল বোর্ড Waqf Bill আমাদের টিকে থাকার লড়াই। খোদার কসম, ওয়াকাফ ভারতবর্ষের মুসলিম পার্সোনাল ল বোর্ড যখন যেদিন যেখানে ডাকবে আন্দোলন হবে, গোটা ভারতে আপনার রাস্তা অবরোধ হবে, গোটা ভারতে আমরা পিসফুল আন্দোলন করব। এই মুসলমানের বাচ্চা, খোদার কসম, আমি এখানে দলবাজি পার্টিবাজি করতে আসি নাই। এই তৃণমূল করা মুসলমান, সিপিএম করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, এটা পার্টির কোনো ব্যাপার নয়, এটা আমার ধর্মের ব্যাপার, এটা আমার ইমানি দায়িত্ব। যখন ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলনের ডাক আসবে, জান মাল দিয়ে আমরা সামিল হব। কারা কারা রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। খোদার কসম, যদি না যান কাল কিয়ামতের মুসিবতের দিন আল্লাহর সামনে কোন মুখে দাঁড়াবেন? আমার রসুলের সামনে কোন লজ্জায় দাঁড়াবেন যে আমরা বেঁচেছিলাম? এ বাবু, 2021 সালে ভারতের পার্লামেন্টে কৃষি বিল বলে একটা বিল পাস হয়েছিল, আপনাদের মনে আছে? কৃষি বিল। ভারতবর্ষে 4% শীত, ক পার্সেন্ট? 4%। তারা শুধু রাস্তায় লেবেছে, মোদি সরকারের চোখ নীল হয়ে গেছে। সেই কৃষি বিল প্রত্যাহার করে নিয়েছিল না নেয়নি? আর আমরা ভারতে 35 কোটি মুসলমান, আমরা যদি এক ছাতার তলায়, কেউ সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ নয়, কেউ তবলিগ, হেজবুল্লাহ, বিরিলি, আহলে হাদিস, জামাত ইসলামী নয়, আমাদের একটাই দল, আমরা উম্মতে মুহাম্মাদি, এক কলেমার উপরে, এক কোরআনের উপরে, এক ইমানের উপরে দাঁড়িয়ে যদি আন্দোলন করি, খোদার কসম Waqf Bill প্রত্যাহার করতে বাধ্য হবে, আর আমরা বাধ্য করে ছাড়বো বলুন ইনশাআল্লাহ। জান চলে যাবে, মাল চলে যাবে, তবু আমরা পিছে হটবো হটবো। মনে রেখো, আমরা সেই ইমাম হুসাইনের উত্তরসূরি, যে ইমামে হুসাইন কারবালার ময়দানে খোদার কসম 72 জন নারী পুরুষ নিয়ে একদিকে ইমামে হুসাইন 6 মাসের দুধের বাচ্চা কচি আলী আজগারের লাশ দেখলো, 22 বছরের যুবক আলী আকবরের মাইয়াত দেখলো, বডি রক্তের লালে লাল দেখলো, ইমামে হুসাইন নিজে মুন্ডু কেটে দিল। তারপরেও একদিকে যেমন নামাজ ছেড়ে দেয় নাই, দ্বিতীয় দিকে অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমরা সেই হুসাইনি মুসলমান, যত কঠিন আপদ গজব বিপদ যাই আসুক না কেন, খোদার কসম আল্লাহর উপরে অবিচল থাকবো, নামাজ ছেড়ে দেবো না বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন। এবার হঠাৎ একটা হাদিস মনে পড়লো, বদরের ময়দানে রসুলুল্লাহ যখন বদরে জেহাদে যাবে, এ হাদিস হয়তো আপনারা সবাই শোনেননি। বদরের জেহাদ যেদিন হবে ওই দিনে সাহাবারা মাঠে উপস্থিত, আর রসুলুল্লাহর একটা মেয়ের নাম ছিল জয়নাব। কি নাম বলো? জয়নাব। কমাই ছিল, কমাই। খোদার কসম, বদরের যুদ্ধের দিনে রসুলুল্লাহ যখন যুদ্ধে বেরোবে, জয়নাবের অবস্থা খুব ক্রিটিক্যাল, কথা বলার শক্তি নাই। যখন আল্লাহ নবী জয়নাবকে কপালে আদরের বাপের মায়াবী চুমা খাচ্ছে, আর জয়নাবের চোখ দিয়ে ছরছর করে পানি ঝরছে, জয়নাবের কথা বলার ক্ষমতা নাই। আল্লাহর নবী মামরা জয়নাবের কপালে আদর করে চুমো খেয়ে বলছে, জয়নাব আমি তোর বাপ, আমি তোর হতভাগা বাপ, আমি আব্দুল্লাহর বেটা, আমি আমেনার লাল। এ মা, আমার জন্য দোয়া করিস রে মা। আজ বদরের ময়দানে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়াতের জন্য লড়াই হবে। মা, আমার জন্য দোয়া করিস। রসুলুল্লাহ জয়নাবের কপালে চুমা দিয়ে নবী মুখ ঘুরিয়ে, খোদার কসম হযরতে জয়নাব চোখ দিয়ে পানি ঝরছে, আর কথা বলতে পারছেন না, কমায় আছেন, কথা বলার শক্তি নেই, তাকানোর শক্তি নেই। যেই রসুলুল্লাহ জয়নাবের কপালে চুমা দিয়ে ঘুরেছেন বদরের ময়দানে যাবে, পিছন দিক দিয়ে মহিলারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ও নবী হুজুর, আপনার আদরের জয়নাব মরে গেছে গো নবী, ও নবী, আপনার মা মরা জয়নাব খাদিজার রক্তপিণ্ড রক্তে জিগার, জয়নাব আর দুনিয়ায় নেই গো নবী। খোদার কসম, একদিকে আল্লাহর নবী বদরের ময়দানে জিহাদ হবে, সাহাবারা উপস্থিত, আর একদিকে সন্তানের মৃত বডি। সেদিন আব্দুল্লাহর বেটা নূর মুহাম্মদ আমেনার লাল রসুল খোদা, খোদার কসম রব্বে মেহবুব বাড়ির মহিলাদেরকে বলছে, তাড়াতাড়ি করে আমার জয়নাবকে গোসল দিয়ে দাও। কসম খোদার, সারা জীবনের মতো রসুলুল্লাহ জয়নাবকে নিয়ে নিজের হাতে কবরে রাখলেন। আর নবী রেখে বললেন, হে মালিক, হে আরশের সরকার, আমার জয়নাব সারাটা জীবন স্বামীর সুখ পাই নাই, শ্বশুরের সুখ পাই নাই, দেওরের সুখ পাই নাই। হে মালিক, আমার মা মরা জয়নাব বড় কষ্ট করে দুনিয়া ছেড়ে চলে গেল। আমি তোর হাবিব, আমি তোর বন্ধু, আমি মুস্তফা জানে রহমত, আমি আমেনার লাল, আমার জয়নাবের কবরে দাঁড়িয়ে তোর কাছে দোয়া চাচ্ছি রে মালিক। হে মালিক, আমি আমার জয়নাবের উপরে খুশি, তুমিও আমার জয়নাবের উপরে খুশি হয়ে যাও। খোদার কসম, রসুলুল্লাহ নিজের হাতে জয়নাবের কবরে মাটি পাথর দিয়ে রসুল মুখ ফিরাচ্ছেন, বদরের ময়দানের দিকে যাবেন। রসুল পা তুলেছেন আর হাতের মাটিগুলো ঝাড়ছেন। কেন?
আজকের আব্দুল্লাহর বেটা শুধু জয়নাবের বাপ নয়, আজ রসুলুল্লাহ একজন বাপ হিসেবে মায়ার বাঁধনে থাকতে পারে না। আজ আব্দুল্লাহর বেটা সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর মাটিতে উম্মতে মুহাম্মাদিদের নেতা বিশ্বনবী হাবিবুল্লাহ। আজকের যদি থেমে যায়, ইসলাম কলঙ্কিত হবে। আল্লাহর নবী বীর মুজাহিদের মতো হেঁটে হেঁটে যাচ্ছেন আর হাতের বালি ঝাড়ছেন আর বদরের ময়দানে এগিয়ে যাচ্ছেন। খোদার কসম, বিশ্বনবী রাসূলুল্লাহ এত বিপদের মাঝখানেও বদরের ময়দানে গিয়ে আল্লাহকে সেজদা করতে ভুলে যায়।